পবিত্র ঈদুল আযহা উদযাপন উপলক্ষে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় জাকের পার্টির পক্ষ থেকে আয়োজিত আঞ্চলিক মিশনে জানানো হয়, পবিত্র ঈদুল আযহা বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। এই আঞ্চলিক মিশনে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়জল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়জল সাহেব দ্বয়ের পক্ষ থেকে দেশবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দলের লোকেদের, সকল ধর্মের, সকল মিডিয়া ব্যক্তিত্ব ও সবাইকেই জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপের শুভেচ্ছা জানানো হয়। এদিকে জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা ফরিদপুরি কেবলাজান সাহেব তার জবানে যা বলেছেন তাই বাস্তবায়িত হয়েছে। এবার সে বিষয়ে প্রতিক্রিয়ায় গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির কি জানালেন দেখুন।
সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। পবিত্র ঈদুল আজহা বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলায় কালিয়াকৈর উপজেলায় আজকে এই আঞ্চলিক মিশন, এই মিশনের সম্মানিত সভাপতি, সম্মানিত মিশন প্রধান, সম্মানিত যুগ্ম মিশন প্রধান, জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, ফেসবুক লাইভে সাংবাদিক ভাইয়েরা সকলকে এবং ব্যবসায়ী ভাইয়েরা সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ধর্মের লোকদেরকে, সকল দলের লোকদেরকে এবং সকল মিডিয়া ব্যক্তিত্বদেরকে জানাই জাকের পার্টির প্রতি পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। আজকের এই আঞ্চলিক মিশন থেকে আমরা একটি কথা মিডিয়ার মাধ্যমে সুস্পষ্টভাবে জানাতে চাই, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক বিশ্ব অলি খাজা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে যা যা ফরমাইছেন তা কিন্তু বাস্তবে রূপ নিতে শুরু করেছে, বাস্তবে গড়তে শুরু করেছে।
বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান, এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে ফরমান যে বাবা, এই জাকের পার্টি আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, এটা হেজবুল্লাহ এবং মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ, নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। এমন এক সময় আসবে মানুষ জলে স্থলে অন্তরিক্ষে তামাম পৃথিবীতে শুধু বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। আল্লাহ পাক তামাম পৃথিবীতে লোহার মই টানবেন, একমাত্র শান্তিকামী মানবতা মুমিন লোক ছাড়া কেউই বাঁচিতে পারিবে না। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, যদি আপনারা আল্লাহর গজব থেকে বাঁচতে চান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে এই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং এই মহা এই পবিত্র ঈদুল আজহার মহাজামাতে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই আপনারা যোগ দেন। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব মিডিয়ার মাধ্যমে, সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বারবার দেশবাসীকে এবং বিশ্ববাসীকে বহুবার আহ্বান জানিয়েছেন এবং আমাদের আমাদেরকে দিয়েও কিন্তু আহ্বান জানিয়েছেন যে তামাম পৃথিবী ধ্বংসের মুখে, এবং যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চান, আল্লাহর রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। তাই আমি আপনাদের সকলকে আজকে পুনরায় জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের সে আহ্বান আপনাদের সকলকে জানিয়ে এবং পবিত্র ঈদুল আজহার মহাজামাতে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে, আপনাদের সকলকে যোগ দেওয়ার জন্য উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।